আজকে গল্পটি প্রাপ্তবয়স্কদের জন্য তো বটেই, সঙ্গে ভৌতিক রহস্যময় ভয়ঙ্কর। আমাদের ইউটিউব চ্যানেল বিশেষ আকর্ষণ গল্পকথা, যেখানে বিভিন্ন রকম অডিও স্টোরি শোনানো হয়। আজকের গল্পের নাম বছরের প্রথম কালবৈশাখী। গল্পটি লিখেছেন ছদ্মনাম প্রসাহেব। HAPPY with MOHINI এই চ্যানেলে গল্পটি শুরু করা হচ্ছে। ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও সোশ্যাল মিডিয়া জুড়ে। গল্প বছরের প্রথম কালবৈশাখী, ভয়ে চিৎকার করা মুখ, সম্পূর্ণরূপে প্রাপ্তবয়স্কদের জন্য। May I come in sir? অচেনা মহিলা কণ্ঠস্বরের সুরেলা ঝঙ্কার কানের পর্দায় আঘাত করামাত্র সাগ্রহে চোখ তুলে অফিস কেবিনের গ্লাসডোরের দিকে তাকালো শতদল। ঠিক এই সম্বোধনটারই যেন অপেক্ষায় ছিল সে। গোটা শরীরে কেমন একটা অদ্ভুত শিরশিরানি খেলে গেল শতদলের। এই কোম্পানিটার বেশ নামডাক আছে। গত পঁয়ত্রিশ বছর ধরে সগর্বে মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে বহুতল বিশিষ্ট এই অফিস বিল্ডিংটি। শতদলের বাবা সুনির্মলবাবুর মৃত্যুর পর এর একচ্ছত্র মালিক বর্তমানে শতদল। কিন্তু এত অর্থ আর ক্ষমতার প্রাচুর্যে ডুবে গিয়ে আরও বেশি করেই চারিত্রিক অধপতনের ক্লেদাক্ত পথে পা বাড়িয়েছে সে। তার স্বেচ্ছাচারিতার মাত্রাও বেশ কয়েকগুণ বেড়ে গেছে। কৈশোর বয়স থেকেই সংযম এবং শৃঙ্খলা এই দুই সদ্গুণের সাথে সমস্ত সম্পর্ক ত্যাগ করেছে শতদল। আঠেরো পেরোনোর আগেই স্বেচ্ছায় ষড়রিপুর নাগপাশে নিজেকে বন্দী করেছে সে। তার উদ্দাম নারীসঙ্গ, অতিরিক্ত ঔদ্ধত্য এসবে বিরক্ত হলেও কেউই প্রতিবাদ করার সাহস দেখায়নি। একে বড়লোকের ছেলে, তার উপর আবার নেতা মন্ত্রীদের সাথে ভালোই সখ্যতা রয়েছে তার পরিবারের। কে আর যেচে বিপদ ঘাড়ে নিতে চায়? আর এতেই পারদের মতো চড়চড় করে বেড়ে গেছে তার ওভার কনফিডেন্স। হয়তো সে কারণেই নিজের জীবনের চরম পাপকাজটা করার আগেও দুবার ভাবেনি সে। ফিরে আসি আজকের দিনটাতে। গোটা অফিস চত্বর এখন জনমানবশূন্য। এত বড় বিল্ডিংটাতে এই মুহূর্তে মানুষ বলতে শতদলকে বাদ দিলে রয়েছে মাত্র একজন, মেন গেটের নিরাপত্তারক্ষী ইকবাল। আধ ঘন্টা আগেই অফিস টাইম ওভার হয়ে গেছে। কর্মচারীরাও তড়িঘড়ি যে যার গন্তব্যস্থলের অভিমুখে রওনা দিয়েছে। চারপাশটা একটু খেয়াল করলে সহজেই তাদের ব্যস্ততার কারণ অনুধাবন করা সম্ভব। গত কয়েক সপ্তাহের অসহ্য দাবদাহের পর বছরের প্রথম কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দিচ্ছে প্রকৃতি। অপরাহ্নের ঘননীল আকাশের এক কোণে জমাট বেঁধেছে স্পঞ্জের মতো একখণ্ড ধূসর মেঘ। ক্রমশ গোটা আকাশটাকে গ্রাস করতে শুরু করেছে সেটা। সূর্যদেব মলিন হয়ে কোথায় মুখ লুকিয়েছেন কে জানে। অন্ধকারাচ্ছন্ন পরিবেশে কেমন যেন একটা থমথমে গুমোটভাব অনুভূত হচ্ছে। যে কোনো মুহূর্তে আঘাত হানতে পারে প্রবল ঝাঞ্ঝা। স্যার অফিস থেকে না বেরোনো পর্যন্ত ইকবালের ছুটি নেই। আজ বোধহয় কারোর আসার কথা আছে। স্যার পৈপি করে বলে দিয়েছেন তাকে, উনি না ডাকা পর্যন্ত যেন উপরে না যায় সে। ধরনী রসাতলে গেলেও না। একতলার করিডোরের মুখে একটা চেয়ার নিয়ে বসে সবে অফিস রেজিস্টার তার পাতা উল্টাতে যাবে ইকবাল, এমন সময় কোত্থেকে যেন একটা কনকনে ঠান্ডা বাতাস হুড়মুড়িয়ে ঢুকে পড়ল একতলার করিডোরে।
কি প্রচণ্ড ঠান্ডা, বাপরে! বৈশাখ মাসের এই অসম্ভব গরমেও কাঁপুনি ধরে গেল তার। ইকবাল একটু ধাতস্থ হবার আগেই এবার মেন গেটে একটা মৃদু টোকা পড়ল। ব্যস্ত হয়ে এগিয়ে গেল ইকবাল। চারতলার শীততাপনিয়ন্ত্রিত কেবিনে বসে এসবের কিছুই জানতে পারল না শতদল। কেবিনের পুরু পর্দার ফাঁক দিয়ে আসন্ন কালবৈশাখী ঝড়ের ইঙ্গিতটুকুও তার দৃষ্টির আওতার বাইরেই রয়ে গেল। নিজের কিংসাইজ কেবিনে একটা বেশ কম পাওয়ারের সবুজাভ বর্ণের বাহারি লাইট জ্বালিয়ে রেখেছে শতদল। বাইরের করিডোরটাতেও তেমন জোরালো আলোর ঝলকানি নেই। বেশ টিমটিম করেই একটা আলো জ্বলছে সেখানে। না, কোন যান্ত্রিক ত্রুটি নয়, বরং স্বেচ্ছায় এমনটা করেছে শতদল। এই অপেক্ষার মুহূর্তগুলোতে অন্ধকারকেই তার সবচেয়ে বেশি আপন বলে মনে হয়। বিশালায়তন কেবিনের ঈশানকোণে জমে থাকা অন্ধকারের দিকে তাকিয়ে একটা প্রগাঢ় টান অনুভব করল সে। এমন অনুভূতি তার বেশি করে হয় সেই সব দিনগুলোতে, যেদিন কোন নতুন শিকারকে ভোগ করার জন্য মুখিয়ে থাকে সে। এমনটা এই প্রথমবার নয়, পূর্ব ঘটনার পুনরাবৃত্তি মাত্র। কখনো হয়তো চরম অভাবগ্রস্ত কোন পরিবারের মেয়েকে টাকা কিংবা চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়ে, নয়তো প্রাণনাশের হুমকি দিয়ে জোর করে তাদের নগ্ন শরীরটাকে বারংবার ভোগ করেছে সে। আর প্রতিবারেই অফিস ছুটির পর নিজের কোম্পানির এই ফাঁকা বিল্ডিংটাকে নিজের কুকর্মের সাথী বানিয়েছে শতদল। কাকপক্ষীতে ঘুণাক্ষরেও টের পায়নি কিছু। এমনিতেও এই জায়গাটা সন্ধ্যের পর বেশ ফাঁকা হয়ে যায়। ইকবাল হয়তো কোন সন্দেহ করতেও পারে, কিন্তু মালিকের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর বুকের পাটা তার নেই। এখন বাকি পড়ে রইল সেই সমস্ত অত্যাচারিত মেয়েরা, যাদের পেলব শরীরটাকে হিংস্র সাপদের মতো ছিঁড়ে খেয়েছে শতদল। তাদের মধ্যে কেউই তার বিরুদ্ধে মুখ খোলার সাহস দেখায়নি। ব্যতিক্রম ছিল কেবলমাত্র একজন। তার পরিণতি কতটা মর্মান্তিক হয়েছিল, ভাবতে ভাবতে মনে মনে একচোট ক্রূর হাসি হেসে নিল শতদল। আকস্মাৎ সেই বহু প্রতীক্ষিত নারীকণ্ঠের আবেশে সম্বিত ফিরল তার। একজন যুবতী শতদলের কেবিনের বাইরে অপেক্ষমান, ভিতরে আসার অনুমতি চাইছে। কিছু একটা বলতে যাচ্ছিল শতদল, হঠাৎ অদ্ভুতভাবে কোত্থেকে একটা গাছের ডাল উড়ে এসে সশব্দে আছড়ে পড়ল তার কেবিনের কাচের জানালায়। সেই আঘাত সহ্য করতে না পেরে জানালার কাচের কিছুটা অংশ ঝনঝন শব্দে ভেঙে গিয়ে গোটা মেঝেতে কাচের টুকরো ছড়িয়ে গেল। এই প্রথম শতদলের নজরে এলো, বাইরে প্রবল ঝড়ের তাণ্ডব চলছে, সাথে মুষলধারে বৃষ্টি। রুমটা সাউন্ডপ্রুফ হওয়ায় প্রবল ঝড়ের গর্জন আর বৃষ্টির একটানা শব্দ এতক্ষণ কানেই আসেনি শতদলের। একটু অন্যমনস্ক হয়ে পড়ল সে। এক বছর আগে ঠিক এরকম একটা দিনেই তো অসম্ভব নির্ভীক, দৃঢ়চেতা একটা মেয়ের কণ্ঠস্বর চিরকালের জন্য স্তব্ধ করে দিয়েছিল শতদল। সেদিনও বছরের প্রথম কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে টালমাটাল হচ্ছিল প্রকৃতি। কোন এক অজানা কারণে বুকের ভিতরটা সামান্য কেঁপে উঠল তার। একটু ধাতস্থ হতেই এবার আগত মেয়েটির দিকে তাকালো শতদল। মেয়েটার পরনের পোশাকটা ভিজে সপসপ করছে। এলোমেলো একগুচ্ছ খোলা চুল ওর মুখটাকে অনেকাংশে ঢেকে রেখেছে। সিক্ত পোশাকের সাথে লেপ্টে থাকা ওর আকর্ষণীয় শরীরটাকে এক ঝলক দেখেই সাক্ষাৎ শয়তানের মতো লোভে জিভ লোকলোক করে উঠল শতদলের।
এই মেয়েটা দিন সাতেক আগে চাকরির জন্য সিভি জমা দিয়েছিল এই অফিসে। এটাও লিখেছিল চাকরিটা নাকি ওর বিশেষ দরকার। স্তূপীকৃত সিভির বান্ডিল ঘাঁটতে ঘাঁটতে এই মেয়েটার সিভিতে লাগানো ছবির দিকে চোখ চলে গেছিল শতদলের। আর ব্যাস, সাথে সাথে প্ল্যানটা ছকে ফেলেছিল সে। মেয়েটাকে চাকরির ইন্টারভিউয়ের বাহানা করে ডেকে এনে ওর শরীরের প্রতিটা ইঞ্চি উপভোগ করবে শতদল। মেয়েটা বাধা দিলে ভয় দেখিয়ে কাজ হাসিল করতে হবে। মেয়েটার অন্যমনস্কতার সুযোগ নিয়ে এক ঝটকায় ওর হাতটা ধরে টেনে নিজের কাছে আনতে চাইল শতদল, কিন্তু পারল না। কি সাংঘাতিক কনকনে ঠান্ডা হাত! কোনো জীবিত মানুষের হাত এত ঠান্ডা হয়? হাতটা ছেড়ে দিয়ে ছিটকে খানিকটা পিছনে সরে গেল সে। মুহূর্তের মধ্যে বিশ্রী করকরাত শব্দে একটা বাজ পড়ল। শব্দের তীব্রতায় দুই হাতে নিজের কান ঢেকে বসে পড়ল শতদল। ঘটনা পরস্পরায় যে ভয়টা ক্রমশ তার মনে দানা বাঁধছিল, আকস্মাৎ বাতাসে ভেসে আসা একটা খুব চেনা আতরের তীব্র গন্ধে সেটা এবার বহুগুণ বেড়ে গেল। এই গন্ধটা তো সবসময় লেগে থাকত সুতপার শরীরে। এমনকি যেদিন ওকে ছাদ থেকে ঠেলে ফেলে দিয়েছিল শতদল, সেদিনও ওর শরীরে লেগেছিল এই গন্ধটা। আতঙ্কে ঘাড়ের পাশ দিয়ে দুই ফোঁটা উষ্ণ তরল গড়িয়ে পড়ল শতদলের। তৎক্ষণাৎ পৈশাচিক অট্টহাসিতে ফেটে পড়ল আগত নারীমূর্তি। আতঙ্কে দিশেহারা হয়ে ঊর্ধ্বশ্বাসে কেবিন থেকে ছুটে বেরিয়ে এলো শতদল। তারপর অসংলগ্ন পায়ে এগিয়ে গেল নিচে নামার সিঁড়ির দিকে। কিন্তু দুপা নামতেই একই দেখল সে। একটা স্বল্পদৈর্ঘ্যের শিশুর ঝাপসা অবয়ব সিঁড়ির চাতালে ফ্লোর থেকে কয়েক ফুট উপরে সাদা ধোয়ার কুণ্ডলীর মতো বাতাসে ভেসে বেড়াচ্ছে। দিকবিদিক অজ্ঞানশূন্য হয়ে প্রাণভয়ে এবার পাঁচতলার ছাদের দিকে ছুটল শতদল। ছাদে পা দিতেই একরাশ জমাট বাঁধা অন্ধকার ঘিরে ধরল শতদলকে। প্রকৃতি তখনও একইভাবে ফুঁসছে। আশেপাশের গাছপালাগুলো তীব্র প্রভঞ্জনের আঘাতে ভীষণভাবে মাথা দোলাচ্ছে। অঝোরধারায় বৃষ্টি পড়ে চলেছে। ছাদ থেকে কয়েকবার ইকবালের নাম ধরে ডাকার চেষ্টা করল শতদল, কিন্তু মুহুর্মুহু মেঘগর্জন আর বৃষ্টির শব্দের আড়ালে চাপা পড়ে গেল তার কণ্ঠস্বর। এমনভাবেই সেদিন সুতপার বাঁচার জন্য অন্তিম আর্তচিৎকারটাও প্রকৃতির তাণ্ডবের আড়ালে চাপা পড়ে গেছিল। তখন ওর শরীরটাকে টেনে হিঁচড়ে ছাদের কার্নিশের দিকে নিয়ে যাচ্ছে শতদল। গর্ভবতী হয়ে পড়েছিল সুতপা, সবাইকে সবকিছু জানিয়ে দেবে বলে হুমকিও দিয়েছিল শতদলকে। তাই তাকে আর বাঁচিয়ে রাখার রিস্ক নিতে পারেনি শতদল। সেদিন সুতপার শেষ আর্তচিৎকারটা এখন মুহুর্মুহু কানে প্রতিধ্বনিত হতে লাগল শতদলের। হঠাৎ বুকটা ছ্যাঁত করে উঠল তার। সে যেখানে দাঁড়িয়ে আছে তার ঠিক পিছন দিকটা থেকে আবার ভেসে আসছে ওই তীব্র আতরের গন্ধটা। তড়িৎগতিতে পিছনে ফিরতেই একটা ভয়ঙ্কর দৃশ্যের সম্মুখীন হল শতদল। তার কেবিনে প্রবেশ করা সেই নারীমূর্তি এখন তার থেকে মাত্র কয়েক হাত দূরে দাঁড়িয়ে আছে।
ওর চুলগুলো মুখের সামনে এলোমেলোভাবে উড়ছে, রাগে ফুঁসছে যেন সেই নারী মূর্তি। চুলের ফাঁক দিয়ে বেরিয়ে আছে একজোড়া হিংস্র লাল চোখ। এবার হিসহিস করে অবিকল সুতপার গলায় কথা বলে উঠল সেই ভয়ঙ্কর মূর্তি। গত বছরের প্রথম কালবৈশাখীর দিন কি হয়েছিল মনে আছে তো? আমায় সন্তানসহ খুন করেছিলি তুই। এই ঝড়টার জন্যেই এক বছর ধরে অপেক্ষা করছিলাম। আজ সে অপেক্ষা শেষ হলো। তোকে নিতে এসেছি আমি। নে, এবার মরার জন্য তৈরি হ। তোর মতো জানোয়ারের পৃথিবীতে বেঁচে থাকার কোন অধিকার নেই। ফুপিয়ে উঠল শতদল। আমি অপরাধী, তোমাকে খুন করে জঘন্য অপরাধ করেছি আমি, সব স্বীকার করছি। প্লিজ প্রাণে মেরো না আমায়, ছেড়ে দাও। যাক, শেষমেশ তাহলে নিজের অপরাধের কথা নিজের মুখে স্বীকার করলেন শতদলবাবু। একাধিক জঘন্য অপরাধ করেও প্রমাণাভাবে ধরা যাচ্ছিল না আপনাকে। এবার আর আপনাকে গারদে পুরতে কোনো বাধা রইল না। আপনার স্বীকারোক্তি রেকর্ড করা হয়েছে। ধন্যবাদ MOHINI, তুমি অসাধারণ একজন অভিনেত্রী। তোমার জন্যেই শতদলবাবুর মতো রাঘববোয়ালের স্বীকারোক্তিটা আদায় করা গেছে। আর শতদলবাবু, যাকে আপনি সুতপা ভেবে নিয়েছিলেন, সে আসলে একজন থিয়েটারের অভিনেত্রী। অবশ্য এই পুরো প্ল্যানটাতে ইকবালও আমাদের যথেষ্ট সাহায্য করেছে। ছাদের স্টোররুম থেকে একাধিক উর্দিধারী পুলিশকর্মী সমেত বেরিয়ে এলেন ইন্সপেক্টর মহাশ্বেতা সেনগুপ্ত। এই সমস্তটাই হয়েছে ওনার প্ল্যান মাফিক। এবার ওনার নির্দেশেই হাতে হাতকড়া পরানো হলো শতদলের। বিল্ডিংটা সিল করে সকলে বেরিয়ে এল সেখান থেকে। বেশ ফুরফুরে মেজাজে বাড়ির পথ ধরলেন মহাশ্বেতা। অমন এক জঘন্য অপরাধীকে স্বীকারোক্তিসহ পাকড়াও করা গেছে, এটাই বিশাল বড় ব্যাপার। সত্যি অভিনেত্রী বটে MOHINI, একটু না ঘাবড়ে এমন সাবলীলভাবে অভিনয় করে গেল। দুর্দান্ত। ওকে দেখে ভয় প্রাণপাখি উড়ে যাবার জোগাড় হয়েছিল শয়তানটার। মনে মনে হেসে উঠলেন মহাশ্বেতা। হঠাৎ MOHINI-র নাম্বারটা মোবাইলে ভেসে উঠতেই হাসি মুখে সেটা রিসিভ করে কানে ঠেকালেন মহাশ্বেতা। কিন্তু তাকে কিছু বলার সুযোগই দিল না MOHINI। আমাকে ক্ষমা করবেন ম্যাডাম, আজ বিকেল থেকে মায়ের এত বাড়াবাড়ি হলো যে হাসপাতালে নিয়ে যাওয়া ছাড়া উপায় ছিল না। আমি এখনও হাসপাতালে। আপনাকে ওই শয়তানের স্বীকারোক্তি আদায় করতে সাহায্য করব প্রতিশ্রুতি দিয়েও যেতে পারলাম না ম্যাডাম। নিশ্চয়ই অনেকক্ষণ অপেক্ষা করেছিলেন আমার জন্য। খুব ছোট লাগছে নিজেকে। হ্যালো ম্যাডাম, শুনছেন? না, আর কিছুই শুনতে পাচ্ছেন না মহাশ্বেতা। মাথা ঘুরছে তার। MOHINI যদি হাসপাতালে থাকে তাহলে ওকে ছিল। হঠাৎ দূরে কোথাও বিকট শব্দে একটা বাজ পড়ল।